আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিটি আনকমন আলুর ভর্তা, ঝাল ঝাল আলুর ভর্তা। এই জন্য আমি কিছু আলু নিয়ে নিয়েছি, আলুগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো সিদ্ধ দিয়ে দিব। কিছু পানি দিতে হবে আগে। চুলায় বসিয়ে সিদ্ধ দিয়েছি, দেখেন বলক চলে আসছে। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ফ্যানের বাতাসে এখন আলুগুলো ছুলে রেখেছি। পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা, সরি কাঁচামরিচ না, শুকনো মরিচ। আজকে আমি শুকনো মরিচ দিয়ে ঝাল ঝাল আলু ভর্তা বানাবো। কাঁচামরিচের আলু ভর্তা তো অনেক খেয়েছি, আজকে শুকনো মরিচের আলু ভর্তা খাবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। একজন আরেকজনের পাশে থাকবেন, তাহলে সামনে এগিয়ে যেতে আর কোনো বাধা থাকবে না। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। প্রথমে আমি লবণ দিয়ে শুকনো মরিচ ভেজে রেখেছি তেলে, গুঁড়ি করে নিব। হাতের সাহায্যে ভালো করে গুঁড়ি করে নিতে হবে। এখন আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দেওয়ার পরে আর আবারও ভালোভাবে হাত হাতের আঙুল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হয়ে গেছে ডলা। এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা ছাড়া তো ভর্তা কোনো মজাই নেই। ধনে পাতা দিলে ভর্তার স্বাদ একশো গুণ বেড়ে যায়। এখন আমি যে আলুগুলো ছুলে রেখেছি সেগুলো এখন করে নিব। হাত দিয়ে আলু করলে হাতে ব্যথা পাওয়া যায়, তাই আমি আলু ম্যাশ করার জন্য একটা ইয়ে নিয়েছি। এটার সাহায্যে আলু ভালোভাবে ম্যাশ করা যায়। হয়ে গেছে আমার ম্যাশ করা। এখন আমি হাতের সাহায্যে এগুলো মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি আলু। হাতের আঙুল দিয়ে ভালোভাবে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। এখন তেল দিয়ে দিব, সরিষার তেল, রাঁধুনি সরিষার তেল দিয়ে দিব। বেশি করে তেল দিতে হবে, তেল বেশি দিলে আলু ভর্তা মজা লাগে। আলু ভর্তার মধ্যে দুই থেকে তিনটে জিনিসই বেশি লাগে, ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ এবং সরিষার তেল। এই চারটে জিনিস যদি ঠিক থাকে তাহলে আলু ভর্তা অনেক মজা হয়।